দিনাজপুরে এটা একটা অনেক সুন্দর জায়গা, ঘুঘুডাঙ্গা কলেজের পাশে। এই পাশে যে পাহাড়টা দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখান থেকে আকাশটা ছোঁয়া যাবে। আসেন তো, আকাশটা ধরা যায় কিনা। মরুভূমি না? মরুভূমির মতোই লাগছে। বাবা, তুলে রেখে এসেছে। মানে কি পরি? যাবে? এটা কক্সবাজার। পাহাড়ের উপরে। আজকে মরুভূমির view for you, for you, for you. ভালো লাগছে জায়গাটা। দেখেন ওই পাশে নদীর পাড়। নদীর ভিউ অনেক সুন্দর লাগতেছে। অনেক। অনেক সুন্দর। দেখেন নদীর ভিউটা, পানিটা মনে হচ্ছে পরিষ্কার আছে, বৃষ্টি হচ্ছে তো, নদীর পানিটা অনেক পরিষ্কার হয়ে গেছে। এই ভিউটা কিন্তু অস্থির লাগতেছে। নদী, ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। তারপর এটা যে কি, এখানেও নামি। ওইদিকে মাছ মারতেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে মাছ মারতেছে ওনারা, জাল ফেললো। যাই হোক, আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সে মরুভূমিতে উঠি আমরা। এই পড়ে যাচ্ছি। নদী। ঠিক আছে, পাহাড়ে উঠি। আপনারা ভালো থাকেন, পারলে ঘুরতে আসিয়েন।